হচ্ছে, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রাজ্যের মধ্যে একটি সাম্প্রদায়িক এবং মনুবাদী শক্তি, তারাও একরকম আন্দোলন করছে দলীয় রাজনীতির স্বার্থে। এইটাকে আলাদা করা, মানে মানুষের চোখে এটাকে আলাদা করা, তাহলে মিশে না যায় কোনোভাবে, how can you মানে ডিসক্রিমিনেট করবো কিভাবে?
আমি উত্তর দিচ্ছি আপনাকে। সেটা হচ্ছে যে এই ডিসক্রিমিনেশনটা আপনি কিভাবে দেখতে চাইছেন তার উপর নির্ভর করে। আমি আজকেই একটা জাস্ট ছোট্ট একটা ঘটনার কথা বলি। আমি বেরিয়েছি কেষ্টপুর থেকে, ওখানে বেশ কিছু পুলিশ রয়েছেন, মঞ্চ রয়েছে, জমায়েত হচ্ছে। আমি চায়ের দোকানে দাঁড়িয়েছিলাম, চায়ের দোকানের ভাইকে জিজ্ঞেস করলাম যে এখানে কি হচ্ছে, তো বললো এখানে মিছিল হবে। কাদের মিছিল? বললো জাস্টিস। তো আপনার উত্তর এখানেই। বিরোধী পক্ষ চেষ্টা করছেন তারা গদি কিভাবে দখল করবেন সেজন্য মিছিল করার, শাসক চেষ্টা করছেন। দেখুন, শাসক এবং বিরোধী এখানে বেসিক্যালি একই কাজ করছেন, আন্দোলনকে কুক্ষিগত করার চেষ্টা করছেন, তাকে ট্যাগ করার চেষ্টা করছেন। কিন্তু আজকে একটি চায়ের দোকানের ভাই যে উত্তর দিয়েছেন যে এই মিছিল কাদের, আমি এমনি জিজ্ঞেস করছি কাদের মিছিল গো, বললো জাস্টিস। মানুষ কিন্তু পক্ষ নির্ধারণ করে নিয়েছে, জাস্টিসেরই মিছিল হচ্ছে।
একটা একটুখানি এখানে বলি, আপনি সেটা হচ্ছে যে দফা এক দাবি এক, এইটা কিন্তু আমরা দুটো মিছিল থেকেই শুনতে পাচ্ছি, এটা আলাদা করা খুব একটা সম্ভব হচ্ছে না। ক্যাটাগরি দফা এক দাবি এক হতেই পারে, যে কোনো কারণেই দাবি হতে পারে সেটা, কিন্তু আমি যে আলাদা করবো, এটা দলীয় রাজনীতি আর এটা একটা নাগরিক রাজনীতি, একটা সমাজ পরিবর্তন, একটা সরকার পরিবর্তন, কে কোনটা চাইছে এটা বুঝতে গেলে আমার মনে হয় একটু অসুবিধা হচ্ছে। সেটা যদি আমরা ভেবে দেখতে পারি কীভাবে কি হয়।
হ্যাঁ, আপনি খুবই উত্তম প্রস্তাব দিয়েছেন এবং এখনো অবধি রাত দখলের মঞ্চ থেকে রিমঝিম বা আমরা সকলে যারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন কর্মসূচি নিয়েছি, আমরা কোথাও দফা এক দাবি এক বলিনি এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ এই কথাটি বলিনি। এবার একটি বিষয় রয়েছে, সেটি আপনিও জানেন, যখন কোনো আন্দোলন দাবানলের মতো ছড়ায় প্রত্যেকটা জায়গাতে একই ভাষা আপনি এটাকে এক্সপেক্ট করতে পারেন না। মুভমেন্টের নেচার হচ্ছে বাই নেচার এটা হেটেরোজিনিয়াস, এটা আপনি এখানে হোমোজেনিসিটি এক্সপেক্ট করতে পারেন না। এবার তার মধ্যে তো আমি বারবার বলছি, বিরোধী পক্ষর এখানে আসলে তার গদি পাল্টানোর, গদি দখলের তার শখ হয়েছে, তো তাদের সংখ্যা বেশি, এটা তো আপনি মানবেন যে তারা একটা স্ট্রাকচার্ড পার্টি, তাদের একটা রেজিমেন্টেড পার্টি, তাদের বিভিন্ন স্তরে বিভিন্ন রকমের লোক রয়েছে। ধরুন আমাদের যাদবপুরে যে জমায়েত হয়েছে সেখানে বিজেপির কোনো এক বন্ধু, আমি তাকে মোটেও ভাবি না যে তারা আমাদের বিপক্ষে রয়েছে, নেতা নেত্রী ছাড়া সাধারণ কর্মীরা, তাদের একদিন শুভোদয় হবে, বুদ্ধি খুলবে, তারা নিশ্চয়ই বুঝতে পারবেন আসলে তারা তাদের জন্য কেউ কিছু করবে না। কিন্তু সেই বন্ধু আপাতত তার পার্টির রেজিমেন্টেশনের আওতায় এসে হঠাৎ করে ওই মিছিল থেকে যদি বলে দেন দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সেটা কি সত্যিই আমাদের হাতে থাকবে?
ফলত এই ষড়যন্ত্র যদি বিরোধী পক্ষ ক্রমাগত করতে থাকেন এবং শাসক সেখানে ইন্ধন দেন, তো সেটার উত্তর আমরা বাকিরা যেভাবে বিভিন্ন জায়গাতে আন্দোলন করে দিচ্ছে সাধারণ মানুষ, কালকেই দেখবেন গিগ শ্রমিকরা নেমেছিলেন, সুইগি দাদারা নেমেছিলেন, তো তারা তো মানে কোথাও বলছেন না মুখ্যমন্ত্রী পদত্যাগ পদত্যাগ। মানুষ চেষ্টা করছে, মানে বিরোধীদের এই যে চক্রান্ত সেটাকে মানুষ চেষ্টা করছে একভাবে কমব্যাট করার। এবার তার মধ্যে এ ধরনের ঘটনা তো ঘটবেই, কারণ ষড়যন্ত্র তো চলছে।
আর একটা লাস্ট একটা, যেটা আমরা দেখেছিলাম দিল্লিতে একটা নাগরিক আন্দোলন থেকে একটা রাজনৈতিক দল তৈরি হয়, এই ধরনের ভাবনা চিন্তা কি এখনো পর্যন্ত আছে? টু আর্লি, প্রশ্নটা টু আর্লি হয়ে গেছে।
আমার মনে হয় প্রশ্নটা টু আর্লি। মানে দেখুন, আমরা আজকের যে প্রেস মিট করেছি সেখানে আমরা মূলত জানিয়েছি যে আমরা একটা মঞ্চ তৈরি করতে চাইছি। মঞ্চের পরে কি হবে, সোসাইটি কোন দিকে যাবে, সরকার কি করছেন, কোর্ট কি বলছে, তিলোত্তমার বিচার আদৌ আমরা পাচ্ছি কি না, অনেকগুলো বিষয় এখানে জড়িয়ে রয়েছে। This is a multifactorial event. এই মুহূর্তে আজকে এখানে বসে এই কথা আমাদের পক্ষে জবাব দেওয়া সম্ভব না। তবে মানুষ যদি চান, আমরা যদি যথোপযুক্ত জবাব না পাই এবং উত্তর না পাই, যেতে হবে। মানে আমরা জানি না, আমাদের কাছে এখনো কোনো উত্তর নেই।
এখনো তো লক্ষ্যটা বায়োলজি হয়ে রয়েছে না, একটা পুরুষতান্ত্রিক একটা সমাজ থেকে সরকার, যে সরকারই হোক, একটা পুরুষতান্ত্রিক সমাজ থেকে জন্মেছে। হ্যাঁ, এবং এখনো অব্দি যে লক্ষ্যটার কথা বারবার করে বলা হচ্ছে, যে পরিবর্তনের যে লক্ষ্যটা, সেটা আমরা পথটা আমাদের সব আপনাদের শক্ত রয়েছে, সব ঠিক আছে, কিন্তু আমি যখন এর পরে কি আলটিমেট গিয়ে মানুষ তো ভাবতে শুরু করবে যে আমি গিয়ে কি করবো, আমি দাবি জানাচ্ছি কার কাছে? একটা পুরুষতান্ত্রিক সরকার, সে দিল্লি হোক, রাজ্য হোক, দেশের যে কোনো সরকার, একটা পুরুষতান্ত্রিক। এই দাবিটা যদি একটা সময় মানে দাবি হচ্ছে, কিন্তু যদি ভেরিফিকেশনের জায়গায় চলে যায়, যদি বিষয়টা যদি দাবি জানাচ্ছি তাকে আমরা মনে মনে জানি যে অনর্থক দাবি জানাচ্ছি, আমরা মনে মনে কিন্তু জানছি যে একটা পুরুষতন্ত্রের কাছে আমাদের দাবি জানানো, এটাও এক রকমের আমার মনে হয় যে নারীবাদী অবমাননা, আমি দাবি জানাতে হচ্ছে আমাকে পুরুষতন্ত্রের কাছে। তাহলে কি একটা আলাদা করে দলের শেপের কথা ভাবার সময় হচ্ছে না এখন?
দেখুন, মানে আমি আপনাকে সম্মান করি, আমি আপনার নাম বা আপনি কোথা থেকে আসছেন?
আমার নাম দেবক গঙ্গোপাধ্যায়, আমার ছোট পোর্টাল আছে channel Hindustan, ছোট।
আচ্ছা, কোন সংবাদ মাধ্যম? আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি যেটা বলছেন যে এই পুরুষতান্ত্রিক বা পুরুষতন্ত্রের কথা, ঠিক আছে, এটা সমস্ত সমাজের সমস্ত স্তরে রয়েছে, শাসকের মধ্যে রয়েছে। আজকে এতক্ষণ ধরে আমরা যে কথা বললাম সেখানে বারে বারে এসেছে মননের কথা, ঠিক আছে। মননকে আপনি সরকারি পরিকাঠামো দিয়ে মনন বদলানোর আপনি উদ্যোগ নিতে পারেন, কিন্তু মননটা বদলানোর জন্য ব্যক্তিকে পার্টিসিপেট করতে হবে। অর্গানাইজেশন উদ্যোগ নিতে পারে, কিন্তু ব্যক্তিকে বদলাতে হবে। ফলত এই যে আপনি বলছেন যে মনন বদলাতে হবে, এটাই আসলে আমাদের কাছে ভীষণ আশার কথা যে একজন বায়োলজিক্যাল মেল হয়ে আপনি এই পুরুষতন্ত্রটাকে আইডেন্টিফাই করেছেন যে একজন মহিলাও কিন্তু এই পিতৃতন্ত্রের শিকার হতে পারে, শাসক, একজন মহিলা শাসকও আসলে তিনি প্যাট্রিয়ার্কির শিকার হতে পারেন। তো এটাই আমাদের কাছে আশার বার্তা যে আপনি বিইং আ বায়োলজিক্যাল মেল যদি এটা আইডেন্টিফাই করতে পারেন, পশ্চিমবঙ্গের ভারতবর্ষে এরকম প্রচুর পুরুষ বন্ধুরা রয়েছেন, আমাদের বাবা দাদারা রয়েছেন, তারা ব্যক্তি হিসাবে বদলাবে, আর ব্যক্তি বদলালে দেশ বদলাবে, বিশ্বাস করি।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।